খাও না, একসাথে ডিম আগে ডিম পারবে না পরে ডিম পারবে, মানে ডিম পাড়ার সময়।
ও কত করে তার? আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের ঐতিহ্যবাহী হাঁসখালি হাটে, সোনামোয়া হাটে। বাচ্চা কত করে
বাচ্চা ভাই আড়াইশো
জোড়া? এখানে এত ভিড়, এখানে এত কি। চলে আসছি সোনামোয়া হাটে। আমরা একটু এই প্রথমে কবিতর দিয়ে শুরু করি। কুমড়া ফুল গাছ, বেগুন গাছ, মরিচ গাছ, মাশাল্লাহ অনেক সুন্দর। তো আসছি আমি আসলে মূলত পেঁয়াজের ফল কেনার জন্য। তো আগে পেঁয়াজের গাছের কাছেই যাই, দেখা যাক পেঁয়াজ, তারপরে আর আনুষঙ্গিক বাজারগুলো করব। চলেন পেঁয়াজ দেই কত করে। এ হচ্ছে পেঁয়াজের হাট। আসলে পেঁয়াজের হাটে ঢুকতেই পেঁয়াজের একটা ফ্লেভার চলে আসছে। এই যে পেঁয়াজ। ও কত করে তার? এটা ষাট টাকা। কি কয়, পেঁয়াজের এত দাম। কত করে কাকা, কত করে? ষাট টাকা তার। ও কত করে এগুলা?
আরে চল্লিশ টাকা।
চল্লিশ ষাট। আপনার এগুলো একই দাম?
ফুল আছে তার ভাই, অনেক করে ফুল আছে, অনেক করে ফুল আছে, একশো দেড়শো তারা আছে।
হ্যাঁ, এটা হলো পঁয়ত্রিশ টাকা করে পিস। চারা। হ্যাঁ, কটা নেবে তুমি? আমাকে আমার জন্য দশটা দিয়ে দিয়েন। পেঁয়াজ নিলাম পঁয়ত্রিশ টাকা করে। আর ওটা কিনে নিবা? ওটা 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 কিনে নিবা?
মিলে দিলাম এটা দশটা দিলাম।
কাঁচা বাজার শেষ, এখন আমি অনেকগুলো কাঁচা বাজার করলাম। দেখি পাঙ্গাস মাছ, মাছ এগুলো আসলে মাছ নেওয়ার বড় একটা পাঙ্গাসের ইয়ে আছিল,
পঞ্চাশ টাকা কামাই না করে তাহলে বউ আগে অনেক আমাকে।
বড় পাঙ্গাস দেখি না, ছোট ছোট পাঙ্গাস, নদীর মাছ আর বল, জাটকা বল। এগুলা ইয়া শীতল কত করে দিচ্ছেন? আর বল
বলছে তোর পাঁচশো, এটা চারশো টাকা, এলে পাঁচশো টাকা।
আর আর
আইন না খুঁজতে
ও
কত রেলে?
শুধু দামে এখানে শুধু ছোট মাছ। তো যাই হোক, মাছ হলো না। আমি
কম আছে নাকি? হাফ কেজি নেবো। কম নাই। আর ইলিশ ছয়শো পঞ্চাশ বিক্রি হলো ছয়শো। পাঁচশো টাকা নাও। হ্যাঁ, পাঁচশো টাকা নাও। দেবা? কাছের গুটি, কাছের গুটি, কাছে গুটি তো পাঁচশো ধরো।
দেখি একটু হাঁসের বাজারে যাব, দেখি হাঁস পাওয়া যায় কিনা। একটা হাঁস নেওয়ার ইচ্ছা আছে, মাছ হলো না, হাঁস নেব। এখন হাঁস, অর্থাৎ হাঁস মুরগি, দেশীয় হাঁস মুরগি বাজারে ঢুকতেছি। আমার এই কাকা আসছে, এই যে জবকর্ম করলে এ
বড় থাকছে বারোশো। এক কেজি তো না।
এই জোড়া জোড়া নয়শো টাকা, পিস বারোশো টাকা চাই। আহ
বারোশো টাকা পিস।
ভালোই হবে। এ দেখো আগে আসো, তুমি দেখো, কাক ডাক দে, তাও ওজন তো ভালোই আছে।
আমরা এখনই যাবো। কয় কেজি হবো?
বড় হলে তো আড়াই কেজি মেপে দেবো।
কয় কয়টা দাম? একটু আড়াই কেজি মেপে দেয়, এতই সোজা। আড়াই কেজি
বারোশো টাকা পিস এটা।
ও এগুলো হাঁসের বাচ্চা হলো কা সাতশো টাকা জোড়া। এগুলা সাতশো টাকা জোড়া রাজহাঁসের বাচ্চা। আর এই যে হাঁস কিনবো আমি আর কাকা আসছে।
সাড়ে বারোশোর কথা কইলে তাই সাড়ে বারোশো টাকা আমার কাছে আছে। তাই না যাক জমু কয়টা তাই কও? কত বিশ টাকা? চারশো বিশ না, আমি অত দিয়ে পাবো না, সাড়ে চারশো টাকা দেবো। হ্যাঁ, পাঁচশো টাকা পিস কিনে নিছেন তাহলে আর হল না। কাঁচা কাঁচা ওই জোড়া দেখো,
জোড়া নয়শো টাকা। কত দেখি বল?
এক জোড়া
হ্যাঁ
কিনে খাবো না। চারশো আশি ডিম পাড়া মুরগি আর গরুর গোস্ত
চারশো আশি টাকা।
আমার আমার সাথে হিসাব করলে হবে না, আমার সাথে হিসাব করলে হবে না। তোমার এই হাঁস পছন্দ হলে নিবার মন দেবো না, নিবার মন দেবো না, আমি বেশি হলে নিবার মন দেবো না।
হাঁস কিনলাম আসে চারশো আশি টাকা নিল হাঁসের দাম। হাঁস দেখেন মানে মানে খাওয়ার জন্য কেমন করে দেখেন, খাওয়ার জন্য কিরকম করতেছে, অর্থাৎ খিলাই নাই মনে হচ্ছে। বাজার এটা হচ্ছে আমার ছোট কাকার বাজার। তো আমি এখন বাড়ির দিকে যাচ্ছি আসি ইয়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।